আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখেন আমাদের আব্দুলে এদিকে ভাত, হ্যাঁ, এদিকে দুইটা ম্যাগি মশলা, আর এদিকে কি কি মশলা দিছো সব কিছু রেডি করছে।
হ্যাঁ, এনে দিচ্ছি টমেটো, লবণ, রাঁধুনি মশলা, এরপরে হলুদ মরিচ, টেস্টি লবণ আর ইয়ে
পেঁয়াজ, কাঁচামরিচ, এরপরে টমেটো, এদিকে ইয়ে আছে, ডিম দিবে আর কি, কালামরিচ দিছ।
কালা মরিচ দিছি,
আচ্ছা, এদিকে এখন ম্যাগি মশলা দিবে, আর এদিকে
কালা মশলাও দিছি। এটা রান্ধো।
এই দেখেন আমাদের আব্দুলে আজকে রান্না করতেছে। এদিকে দেখো, এদিকে ফিরো। আমাদের আব্দুল্লাহ আজকে রান্না করতেছে। হ্যাঁ, নিজের ভাত আজকে নিজে ভুনা করবে, ভুনা করে তা।
দারচিনি, দারচিনি অনেক কিছু আছে এটা
আচ্ছা, তাই এখন তেল দিবা না, এখন ডিম দাও দাও। দেখি আমাদের আব্দুল্লাহ আজকে ডিম ভাঙতে পারে কিনা, কিভাবে ভাঙছে দেখেন। হ্যাঁ, দেখি না কিভাবে দিতেছে দেখেন।
দিয়ে দিছি।
আমাদের আব্দুল্লাহ তাহলে ভাঙতে পারলো ডিমটা।
তেল দিব, এবার উপর দিয়ে আমি তেল দিব।
এখন তেল দিতেছে বন্ধুরা। কি রেসিপি আমাদের ছেলেরা রান্না করতেছে দেখেন। এখন তেল দিছে, ম্যাগি মশলা মাখবা, ম্যাগি মশলা কোন সময় দিবা
মানে আমি এটা মেখে নিব, দিব সময় দিব।
আমি নিজেও জানি না। আমাদের আব্দুল্লাহ কি রেসিপি রান্না করতেছে। হ্যাঁ, এখন নিজে এই রান্নাটা করে নিজে খাবে আর কি। মাখা শেষ, এখন কি করবা?
এখন আমি এটা বয় দিব,
ফ্রাই প্যান বসাইবা? এখন ফ্রাই প্যানটা বসাইছে, চুলার জাল বাড়াইয়ে দিছে। চুলা ফ্রাই প্যান গরম না হইতে দিয়ে দিছে। কেমন রাঁধুনি দেখেন বন্ধুরা,
গরম লাগে না,
গরম লাগে না বলে।
ভাতটা দিয়ে দিই আমি।
না না, আরে বাবা কি রান্না করতেছে দেখেন বন্ধুরা। এখন গরম না হইতে নাকি বাদ দিয়ে দিব। এটা আগে ভালো করে রান্না করো তুমি, হাত ধুয়ে নাও। তেল দাও, আর একটু তেল দাও, আর একটু তেল দাও, দাও।
কিভাবে লাড়তেছে দেখেন।
লাইফের প্রথম রান্না করতেছি, এরকম রান্না করতেছি আমি।
লাইফের প্রথম, লাইফের প্রথম রান্না করতেছে বন্ধুরা, দেখেন।
এবার ভাত দিয়ে দিই।
না, আর একটু বালা করে ভুনা করো, তারপর বাদ দিও। তুমি লাইফের প্রথমে তো, তাই তুমি বুঝতেছো না। যেমন খুশি তেমন রান্না, এটা না হলো যেমন খুশি তেমন রান্না, তাই না? তাহলে তুমি আর একটু ইয়া করো, এগুলারে লাল করো, ডিম, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ লাল করে তারপরে ভাতটা দিবা, দিয়া উপর দিয়া ম্যাগি মশলাটা দিবা, তাহলে খেতে অনেক মজা হবে। কি এভাবে লাড়তে আসো লাড়তে আসো, লাড়াটা একটু থামাও। হ্যাঁ, নতুন রাঁধুনি হইলে যাওয়া হয় আর কি। বন্ধুরার দিকে বলো। হ্যাঁ বলো।
বন্ধুরা, আমি লাইফের প্রথম রান্না করতেছি, তো আমি আপনাদের রান্নাটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার না কমেন্ট, লাইক শেয়ার সাবস্ক্রাইব।
আমাদের হ্যাঁ হ্যাঁ বন্ধুরা কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আমাদের রাঁধুনি কেমন রান্না করতেছে। দেখেন শুধু লাড়তেই আছে লাড়তে আছে, লাড়া তো মিস হইতেছে না, তবে রান্নাটা অনেক সুন্দর হইতেছে। দেখেন সবকিছু অনেক সুন্দর দেখা যাইতেছে, ডিম, টমেটো, কাঁচামরিচ আর ভাত আছে ধনিয়া পাতাটা। কি কি এখন তুমি ভাত দিতে পারো, ভালো করে রান্না হয়ে গেছে। এখন ভাতটা তো আমাদের আব্দুল ভাত দিয়ে দিছে,
আবার এই লাস্টে আমার ইয়ে কি
লাগতে পারতেছে না। আমাদের আব্দুল কি রান্না শিখতেছে, মাঝে মাঝে হেরা নিজেরা মতো করে রেসিপি রান্না করে, রান্না করে নিজেরা অনেক মজা করে রান্না করে। মাঝে মাঝে আলু চিপস বানায়, এরপরে আটা দিয়ে অনেক ধরনের আইটেমে রান্না করে, করে খায়, নিজে নিজে রান্না করে। আজকে ভাতটা নিল, বলতেছে যে ভাত নিয়ে একটা রেসিপি রান্না করবে। দেখেন কিভাবে লাগতেছে লাড়ার ডিজাইনটা দেখছেন তো বন্ধুরা? দেখেন কিভাবে কত ডিজাইনে যে লাগতাছে। নতুন রাঁধুনি হলে এই দশা হয় আর কি, বুঝছেন না?
অনেক কষ্ট হইতাছে লাগতে।
অনেক কষ্ট হইতাছে লাড়তে, জানেন বন্ধুরা, অনেক কষ্ট হইতাছে লাড়তে। দেখেন এখন ম্যাগি মশলা দিবা না আরো পরে, আর একটু লাল করে। তো এই রান্নার খুশিতে একটা গান বলো না।
আমি এত একটা গান জানি না।
যেটাই পারো বলো, বলো।
কি বলবো?
বলো, তুমি বলবা না, আমি বলতাম তোমার বদলা।
তুমি বলো।
তো কি বলবো, আমি বলে দিই তোমার বদলা।
বলো।
আমাদের আব্দুল্লাহ রান্না করতেছে, এই খুশিতে একটা গান বলি। জীবন আধারে চেয়েছি তোমারে, চিরদিন পাশে থেকো বন্ধু, ওগো বন্ধু। হয়েছে, বলে দিছি।
তুমি
আমাদের আব্দুলের আজকে ভাতের রেসিপি রান্নার খুশিতে একটা গান শুনাই দিলাম আপনাদেরকে বন্ধুরা। তবে আমার মনে হয় রেসিপিটা অনেক মজা হয়েছে, আমারও খেতে ইচ্ছা করতেছে। না, ভালো করে হয়েছে। তবে ফ্রাই প্যানটা যদি ধরে না রাখতো আমার মনে হয় কড়াইটা নিচে পড়ে যেত, কারণ রাঁধুনি যেভাবে লাড়তাছে না, অবস্থা খারাপ হয়ে যেত পড়ে। না, রাঁধুনির হুশ আছে মনে হয়, দেখেন ধরে রেখে দিছে হাত দিয়ে। এগিয়ে যাও, এগিয়ে যাও, সামনের দিকে রান্না করে খাওয়াইতে পারবো আমারে। এবার দাও, এখন তুমি লাড়াটা বন্ধ করো, দেও তোমার ম্যাগি মশলা দিয়ে দাও। না, ম্যাগি আমার ছেলে ভালো করে রাঁধুনি জানে যে ম্যাগি মশলা উঠানোর আগে দিতে হয়। হ্যাঁ, হয়ে গেছে।
ওই বেড়ি।
এখন দুইটা ম্যাগি মশলা দিছে, এই যে এদিকে দেখেন দেওয়া শেষ। আমাদের আব্দুলের ভাতের রেসিপি হয়ে গেছে। তাহলে এখন আমরা উঠে নিব। তো বন্ধুরা দেখেন আমাদের আব্দুলের ভাতের রেসিপি রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে রেডি করছে, অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক মজা হবে। এই পাতাকপির সালাদটা এটা এভাবে আমাদের আব্দুলে খাবে, সাথে কাঁচামরিচ আর টমেটো এগুলা দিয়ে এখন খাবে। তো বন্ধুরা দেখেন আমাদের আব্দুল এখন খাবে, এই দেখেন কিভাবে খাচ্ছে।
আল্লাহ। বন্ধুরা, আমাদের আব্দুল্লাহ খাচ্ছে দেখেন। তাহলে আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আচ্ছা করো।
এনে কি দরকার হয় জায়গাটা?